সুপারি গুয়ার বাজার। আসলে হাটের শেষ সময় চলে আসছি। আসসালামু আলাইকুম ও আদাব। শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, অনেকে জানতে চাচ্ছেন যে সুপারির বাজার দর জানতে, অনেকে শুনতে চাচ্ছেন। তবে আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট, হাটে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। আসলে এই হাটে আমদানি খুবই বেশি হচ্ছে, গত হাটেও আমদানি অনেক হয়েছে সুপারির বাজার। হ্যাঁ, তা আমরা অনেকে দাম শুনতে চাচ্ছেন, আমরা ব্যবসায়ীর কাছ থেকে একটু শুনে নেব। এগুলো আশিটা আশিটা কত করে যাচ্ছে?
আশিটা তিনশো, সাড়ে তিনশো, হ্যাঁ আড়াইশো,
মানে ভিন্ন ভিন্ন দাম আছে, আড়াইশো,
দুশো আশি।
দুশো আশি, মানে ভিন্ন ভিন্ন দাম আছে। আজকে এক বড় ভাই আসার কথা সুপারি কেনার জন্য, তবে আসছে কিনা আমি জানি না। আজকে হচ্ছে আপনার সাতাইশে রমজান, আঠাইশে মার্চ দুই হাজার পঁচিশ। চাচা, এগুলো কত টাকা বেচা আছে ভাই? চারশো। এরকম করে একটু দেখাই আপনাদের। এগুলো কত টাকা করে বেচা আছে? চারশো, চারশো তিরিশ, অনেক দাম।
লাভজনক একটি ব্যবসা সুপারি স্টক ব্যবসা। শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, আমার এ বিষয়ে অনেক ভিডিও ছিল আমার আগের ইউটিউব চ্যানেলে, তবে আবারও ইনশাল্লাহ নতুন করে আমি দুই হাজার পঁচিশ সাল থেকে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই R K two T V seven eight six এভাবে সার্চ দিলে পেয়ে যাবেন এবং আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। আমি রফিক প্রতিনিয়ত এসব আপডেট দিচ্ছি। আর সুপারি স্টকের সময় কিন্তু এখন না, সুপারি স্টকের সময় আপনাদের অবশ্যই আমি জানিয়ে দেব এবং সুপারি যারা স্টক করবেন দামটা আরেকটু নিচে আসবে। তবে এবছর যে দামটি যাচ্ছে মনে হয় যে দাম কমবে না, সুপারির চাহিদা, সুপারির যেভাবে চাহিদাটা চলছে। যাই হোক, পঞ্চগড় এবং ডোমার, দেবীগঞ্জ, আমার নীলফামারী জেলার রংপুর, দিনাজপুর, অনেক জায়গায় কিন্তু সুপারির হাট বসে। ইনশাআল্লাহ ঈদের পর থেকে আমি রফিক নিয়মিত যাব। অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।